আমাদের সিলেটে বর্তমানে কিন্তু সদ্য লঞ্চিং হওয়া হোন্ডা NX200 এই বাইকটা রয়েছে। এই বাইকটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। এটা মেবি মনে হয় 20 তারিখ মনে হয় আমাদের সিলেটে আসছে।
জি জি, 20 তারিখ,
আচ্ছা, লঞ্চিং হয়েছিল কত তারিখ?
20 তারিখই লঞ্চ হয়েছে।
20 তারিখে লঞ্চ হয়েছে এবং 20 তারিখে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে।
জি,
এই বাইকের ক্যাটাগরি যদি বলতে চাই তাহলে আমি বলবো যে এটা অ্যাডভেঞ্চার ক্যাটাগরির একটা বাইক এবং এই ক্যাটাগরির যারা বাইকের চাহিদা রয়েছে বা যারা বাইক লাভার রয়েছেন তাদেরকে টার্গেট করেই কোম্পানি এই বাইকটা লঞ্চ করেছে। কিন্তু আমি মনে করি শুধুমাত্র অ্যাডভেঞ্চার ক্যাটাগরির যারা লাভার রয়েছেন শুধু তাদের জন্য এই বাইক না, অন্যান্য যারাও আছেন, কমিউটার সেগমেন্টের আছেন, স্পোর্টস ক্যাটাগরির বাইক লাভার রয়েছেন, তারা যদি এই বাইকটা আসেন, দেখেন, একটু পর্যবেক্ষণ করেন, আমি মনে করি এই বাইকটা আপনার পছন্দ হতে বাধ্য। বর্তমানে কিন্তু যে পরিমাণে আমরা ফেসবুকে ভিডিও দেখেছি এবং ঢাকায় কিন্তু অনেক বড় একটা প্রোগ্রাম হয়েছে, ফিচার্স নিয়ে সবাই অবগত। তারপরে আমরা একটু আপনাদেরকে আবার একটু রিপিট করতে চাচ্ছি, আমাদের সাথে একটু থাকবেন।
এটা হচ্ছে প্রথমত এটা বাইকের নাম হচ্ছে NX200।
ওকে,
তো দেখা যায় যে অনেক মানুষ মনে করে যে এটার সিসি হচ্ছে 200, তো আসলে হচ্ছে এটা 200 না, NX200।
200। আচ্ছা, মডেলের নাম হচ্ছে NX200।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার মূলত হচ্ছে 184 সিসি বাইক, 84 সিসি বাইক।
আচ্ছা আচ্ছা, 184 সিসি।
হ্যাঁ,
ও আচ্ছা, হর্নেটের মতো মনে হয়, হর্নেট 2.0-এর মতো,
হর্নেট 2 পয়েন্টের যে আপনার ইঞ্জিনটা আছে সেম ইঞ্জিনই, তবে কিন্তু এটা হচ্ছে রিফাইন করা এটা।
একই ইঞ্জিন।
হ্যাঁ, এটা ঠিক আছে।
আচ্ছা,
তারপর এটার চাকাটা হচ্ছে আপনার MRF এর টিউবলেস টায়ার যেটা। তারপর এটার আছে আপনার TFT metre আছে।
ও
TFT মিটারের মধ্যে আপনি জানেন TFT মিটারের কাজ কি। এটা হচ্ছে এটার মধ্যে আপনার গিয়ার ইন্ডিকেটর আছে, সবগুলোই আর কি ডিজিটাল বর্তমান।
আচ্ছা, ইতিমধ্যে আপনারা স্ক্রিনের মধ্যে মিটারের দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন এবং এই মিটার সম্পর্কে আপনি একটু বলেন, কি কি ফিচার্সগুলো রয়েছে সেগুলো একটু বলেন।
হ্যাঁ, মিটারে আপনার আছে আপনার গিয়ার ইন্ডিকেটর আছে। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এটা আপনি টর্ক কন্ট্রোল করতে পারবেন এটার মাধ্যমে।
হুম হুম হুম
আপনি এটার মিটারের যে ডে নাইট মোড এটা আনতে পারবেন, আপনি সেটিং করতে পারবেন, যা কিছু আছে আপনি এটা সেটিং করতে পারবেন।
আচ্ছা,
সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর আছে, আমাদের সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর যদি নামানো থাকে এখানে আপনার শো করবে, ঠিক আছে, এটা আপনার শো করবে।
ওকে ওকে ওকে, এইটা কিন্তু খুব সেফটি একটা ফিচার্স।
জি
আপনারা জানেন যে অনেক সময় আমরা বাইকের স্ট্যান্ড রেখেই কিন্তু আমরা বাইক চালানো শুরু করি, যার থেকে হচ্ছে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে অধিকাংশ ক্ষেত্রে।
জি, আপনি টর্ক কন্ট্রোল যেটা, ওইটা তো মানে সবাই জানি যে একটা টর্কটা কেন কন্ট্রোল করা হয়। আমাদের অ্যাক্সিডেন্ট মানে দুই চাকারই আপনার ব্যালেন্সটা ঠিক করার জন্য এই টর্কটা দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাইস।
হ্যাঁ, তা এটাই হচ্ছে আপনার মূলত মেইন ফিচার। হ্যাঁ, তারপরে স্লিপার ক্লাস আছে, স্লিপার ক্লাসটা হচ্ছে অ্যাডজাস্টেবল।
ওকে ওকে, আচ্ছা, খুবই সুন্দর, খুবই স্মুথ স্লিপার ক্লাচ।
হ্যাঁ, এটা আপনার জি জি জি।
ওকে, সো আর কি কি আছে?
তারপর এটা হচ্ছে আপনার USD suspension আছে, যেটা আপনার হচ্ছে ভাঙা রাস্তায় আপনাকে একটা ভালো একটা কনফিডেন্স দিবে যে আপনি ভালো রাস্তা থেকে খারাপ রাস্তায় গেলে আপনার বডির উপরে কোনো প্রেশার আসবে না। মনোশক সাসপেনশন আছে। এটা হচ্ছে ডুয়েল পারপাস, যে টায়ারগুলা এটা হচ্ছে আপনার ডুয়েল পারপাস।
আমরা বাইকের উচ্চতা নিয়ে একটু জানতে চাইবো, তারপর হচ্ছে কত হাইটের মানুষগুলো এগুলোর জন্য অ্যাডজাস্টেবল, সর্বনিম্ন কত হাইটের মানুষ?
এই গাড়িটি হচ্ছে আপনার লাস্ট আমরা ধরে নেই যে আপনার 5 ফুট 4 ইঞ্চির যারা লোক আছে তারা এটা ইজিলি ব্যবহার করতে পারবে।
ওকে ওকে
যারা একটু আর একটু কম হাইট যাদের, তারা আর একটু মানে একটু কষ্ট করে হলেও এটা চালাতে পারবে।
ওকে,
চালাতে পারবে না যেমন কোনো কথা না, এটা হচ্ছে আপনি চালাতে পারবে। হ্যাঁ, তারপর এটা হচ্ছে আপনার এইখানে হাতের মধ্যে আছে আপনার যে উইন্ডশিল্ড, যেটা উইন্ডশিল্ড আছে এটা, হ্যাঁ, এটা আপনার হচ্ছে মোর দেন সেফটি হচ্ছে অন্যান্য বাইক থেকে।
আচ্ছা এইটা
এটা হচ্ছে আপনার যখন আপনি কোনো কিছুর সাথে ধাক্কা খাবেন আপনার হাতের মধ্যে কোনো প্রবলেম আসবে না। হ্যাঁ, দেখা যায় এটা হয়তো ভেঙে যাবে, তো আপনার হাতটা সেফ থাকে।
হাতটা সেফ থাকবে আর কি।
হ্যাঁ, হাতটা সেফ থাকে এটার মধ্যে।
আর ইন্ডিকেটর মনে হয় এখানেই দেওয়া আছে, ইন্ডিকেটরটা এখানের সাথে অ্যাডজাস্ট করা।
হ্যাঁ, এখানে ইন্ডিকেটরগুলো আছে। পুরো গাড়িটা হচ্ছে আমাদের এলইডি লাইট।
ওকে ওকে,
আমাদের পুরো গাড়িটাই হচ্ছে আপনার এলইডি লাইট, ফ্রন্ট লাইট থেকে ধরে আপনার সাইড লাইট যেগুলো আছে এগুলো হচ্ছে সবগুলো এলইডি লাইট।
আচ্ছা যেহেতু বাইকটা হচ্ছে আপনার অ্যাডভেঞ্চার ক্যাটাগরি, আমরা টায়ারটা নিয়ে আরেকটু বুঝতে চাচ্ছি যে আসলে টায়ারটা কোন সেগমেন্টের দেওয়া হয়েছে বা আসলে মাপযুগটা আরেকটু জানতে চাচ্ছি।
হ্যাঁ, এটা জি জি, এটা হচ্ছে আপনার ডুয়েল পারপাস আপনার টায়ারগুলা।
ওকে,
টায়ার অন্যান্য বাইক থেকে এই টায়ারের ডায়াগ্রাম কিন্তু আলাদা, কারণ এটা হচ্ছে আপনি অন রোডেও চালাবেন, আপনি অফ রোডেও চালাবেন, দুই রাস্তায় যেন আপনার ফিলটা যেন ভালো আসে, আপনার কনফিডেন্সটা যেন আরও ভালো থাকে, এই জন্য আপনার এই টায়ারটা দেওয়া হয়েছে। পিছনের চাকাটা হচ্ছে আপনার 140 সেগমেন্টের।
আচ্ছা, পিছনের চাকা।
হ্যাঁ, পিছনের চাকাটা হচ্ছে আপনার 140 সেগমেন্টের, সামনের চাকাটা হচ্ছে আপনার 110 সেগমেন্টের।
ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি সম্পর্কে একটু জানাবো, কত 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 লিটার এটা?
এটা হচ্ছে আপনার 12 লিটার আপনার ফুয়েল ট্যাঙ্ক। ফুয়েল ট্যাঙ্ক হচ্ছে আপনার
আচ্ছা, ফুয়েল ট্যাঙ্কটা হচ্ছে 12 লিটার ধরবে, মানে সর্বোচ্চ ক্যাপাসিটি হচ্ছে 12 লিটার।
12 লিটার।
সর্বশেষ হচ্ছে দামটা নিয়ে একটু আলোচনা করব।
হ্যাঁ
এই মুহূর্তে তো মানে সরাসরি আপনার ডেলিভারি দিচ্ছে।
হ্যাঁ, দিচ্ছি, আমরা দিচ্ছি। তো এই মুহূর্তে আমরা এই গাড়িটা হচ্ছে আপনার 3,15,000-এ ডেলিভারি করছি।
ওকে, আচ্ছা, 3,15,000।
তো অন্যান্য এই বাইকের যে ফিচার আছে এই ফিচার থেকে দামটা হচ্ছে খুবই রিজনেবল। যারা অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ আছে তাদের জন্য এটা খুব ভ্যালু ফর মানি, ঠিক আছে।
ওকে ওকে ওকে, অনেকে আসলে বলেছিলেন যে আসলে এই বাইকটা নিয়ে আপনারা একটু আপডেট জানতে চাচ্ছেন, তো আমরা চেষ্টা করেছি আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর, বোঝানোর। ইনশাল্লাহ বাকিটা আপনারা মন্তব্য জানাবেন। আর সিলেটের যত ভাই ব্রাদার আছেন যারা এইরকম একটা বাইকের মডেল নিয়ে অপেক্ষায় ছিলেন, ইনশাল্লাহ আপনারা ফিরোজ মোটরস আপনাদের জন্য অপেক্ষা করতেছে, আপনারা চলে আসবেন। আর এই বাইকের দুইটা কালার অবশ্যই স্ক্রিনের মধ্যে কালার দুইটা আপনারা দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ আসবেন, ইনশাল্লাহ দেখবেন, আর বাইকটা অবশ্যই আপনারা পারচেস করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, ভিডিওটা একটু শেয়ার করে আপনার পরিচিত অনেক আছে তাদেরকে একটু দেখার সুযোগ করে দিবেন। আমরা অ্যাড্রেসটা সবার উদ্দেশ্যে একটু বলে দিই।
আমাদের হচ্ছে অ্যাড্রেস হচ্ছে আমাদের ব্রাঞ্চ হচ্ছে দুইটা, সিলেটে হচ্ছে আমাদের সিলেট চৌহাট্টা হচ্ছে আপনার ফিরোজ অটোস, আর হচ্ছে নায়ারপুল যেটা ওইটা হচ্ছে আপনাদের ফিরোজ মোটরস।
ওকে।
আর দুই জায়গায় কিন্তু আমরা NX200টা রেখেছি, আমাদের কাছে দুই জায়গায় আপনার NX200টা অ্যাভেলেবল পাবেন।